তাহলে ইসলামের অকপটে বলা যায় ইসলামের প্রথম খলিফা হচ্ছে, মূল ধারার ইসলামের প্রথম খলিফা হচ্ছে মাওলা আলী। তাহলে প্রশ্ন আসে হজরত আবু বকর, হজরত ওমর, হজরত উসমান ওনারা কে? হ্যাঁ, ওনারাও খলিফা। এই দুই খলিফার মধ্যে আমাদের মতনৈক্য রয়েছে। ওনারা খলিফা হচ্ছেন রাষ্ট্রের খলিফা। ওনাদের যে খলিফার দায়িত্বটা দেওয়া হয়েছে ইজমায়ে সাহাবি, সাহাবিদের ঐক্যমতের ভিত্তিতে। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জাহিরিভাবে পর্দা করলেন, দেহত্যাগ করলেন, তখন রাষ্ট্র পরিচালনা করার জন্য দায়িত্ব প্রাপ্ত দায়িত্ব দেওয়া হয়েছে এই এই খেলাফত, যেটাকে রাষ্ট্র পরিচালনার খেলাফত, এই দায়িত্ব দেওয়া হয়েছে বয়োজ্যেষ্ঠ হিসেবে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই যে খেলাফত, এটা কারা দিল? এখানে সাহাবীদের ইজমা হয়েছে, সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার জন্য কি এভাবে দায়িত্ব দেওয়া হয়েছে। এই রাষ্ট্র পরিচালনার জন্য চতুর্থ স্থানে কি মাওলা আলী আলাইহিস সালাম এসেছেন, এটা রাষ্ট্র পরিচালনার দায়িত্বের ব্যাপারে। কিন্তু আধ্যাত্ম রাজ্যের, বেলায়েতের রাজ্যের, ইসলামের একমাত্র খলিফা হচ্ছে মাওলা আলী। যে মাওলা আলীর ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুনতু মাওলা হু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আমার এ আলীও তার মাওলা। এই ঘোষণাটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধ্যাত্ম রাজ্যের, বেলায়েতের রাজ্যের, রেসালাতের রাজ্যের ঘোষণা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে মাওলা আলীকে খলিফা করেছেন। আর রাষ্ট্রের খলিফা নিযুক্ত করা হয়েছে সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে। কিন্তু মাওলা খলিফা যখন নিযুক্ত হয়, খলিফার পদ যখন তৈরি হয়, তখন মাওলার পদ কি সৃষ্টি হয়। আমাদেরকে বুঝতে হবে খলিফা এবং মাওলা এক নয়, কারণ মাওলা খলিফাদেরও মাওলা। যেদিন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা আলীকে ঘোষণা দিলেন, অভিষেক যখন ঘোষণা করলেন মানকুন্তু মাওলা উফাজা আলিউন মাওলা, সেদিন তাফসিরের কিতাবগুলোতে পাওয়া যায়, সেদিন হযরত আবু বকর, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাও কি করেছেন, মাওলা আলীকে অ্যাকসেপ্ট করেছেন, গ্রহণ করে নিয়েছেন এবং বাহবা দিয়েছেন। তারা মাওলা আলীকে কি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষিত যে মাওলা, এই বিষয়ে তারা কি করেছেন, সাদরে তারা আনুগত্য করেছেন, তারাও গ্রহণ করে নিয়েছেন, স্বীকৃতি দিয়েছেন, হ্যাঁ আপনি মাওলা। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন ঘোষণা দিলেন মাওলা আলীর বেলায়েতের ব্যাপারে, রেসালাতের ব্যাপারে, মাওলায়াতের ব্যাপারে, সেদিন থেকে ইসলামের মতানৈক্য শুরু হয়। ইসলামের মধ্যে ওই সাহাবীদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়, এই সাহাবীদের মধ্যে কি মতানৈক্য শুরু হয়ে যায় শুরু হয়ে যায়। তাই তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সুকৌশলে বলে দিলেন, আপনি সাহাবীদেরকে জানাই দেন, আপনার উম্মতের কাছে আপনি বলে দেন, আপনার উম্মতের কাছে আপনি বলে দেন, লা আসালুকুম আজরান আলাইহি মুয়াদ্দাতান ফিল কুরবা, আমার নিকটাত্মীয়র ভালোবাসা ছাড়া আর কিছুই কি দাবি করছি না।
প্রিয় বন্ধুরা আমার, এখানে খেয়াল করা বসা, যারা পাঞ্জেগানা সালাত আদায় করছে, এই পাঞ্জেগানা সালাতে আমরা দরুদ পড়ি, একটি দরুদ পড়ি। এই দরুদটির ব্যাপারে যদি প্রশ্ন করা হয় অনেকেই অকপটে বলে ফেলবেন দরুদ ইব্রাহিম, দরুদ ইব্রাহিম। প্রিয় উপস্থিতি দেখুন, দরুদ ইব্রাহিম যারা বলেন, এই দরুদ ইব্রাহিম বলেন আর যাই বলেন, বা কেউ কেউ দরুদে মোহাম্মদীও বলেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের নাম যতবার আসছে তার চেয়ে বেশি কি ওয়ালা আলী মোহাম্মদ, এটা আরও বেশি আসছে। এখানে দেখেন, এখানে আমরা কি পড়ছি? আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ, ওগো আল্লাহ আপনি সল্লি আলা মুহাম্মদ, আপনার সল্লি, আপনার কল্যাণ, বরকত, রহমত, করুণা আপনি কি করেন? আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর কি করেন? বর্ষণ করেন, বর্ষিত করেন। ওয়া আলা আলি মুহাম্মদ, তারপরে আপনার আহাল, আপনার আল, আলে মুহাম্মদের উপর করেন। এবং আলে মুহাম্মদ কে? কারা? আলে মুহাম্মদের অধিকারী কে? যে আলে মুহাম্মদের উপর কি করছেন? দরুদ না পড়লে, আলে মুহাম্মদের শান্তি কামনা না করলে, কল্যাণ কামনা না করলে, আলে মুহাম্মদের প্রতি আপনার ধারণা যদি স্পষ্ট না থাকে, আহলে বায়াত যেটাকে যেটাকে বলা হয়, পাক পাঞ্জাতন যেটাকে বলা হয়, তার প্রতি যদি আপনার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তার মহব্বতের ব্যাপারে, তার ভালোবাসার ব্যাপারে, তার সম্মানের ব্যাপারে, তার তাজিমের ব্যাপারে যদি আপনার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, তাহলে আপনি কার প্রতি দরুদ পড়ছেন? আর তার প্রতি যদি আপনার জেলাসি থাকে, তার প্রতি যদি আপনার কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে, ওয়ালে ওয়া আলী মোহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়ালা আলী মুহাম্মদ, এবং মোহাম্মদের আলের উপর, তাহলে মোহাম্মদের আল কে? কে মোহাম্মদের আল? কে মোহাম্মদের বংশধর? জাহিরিভাবে মাওলা আলী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরের কি কান্ডারি, আর আধ্যাত্ম রাজ্যের বাতিনিভাবেও কি মাওলা আলীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিলেক্টেড করে গিয়েছেন। তাহলে খলিফা দুই ধরনের, একটা হচ্ছে খলিফা হচ্ছে সাহাবীদের ইজমার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার জন্য দায়িত্ব অর্পণ যাদেরকে করেছে তারাও খলিফা, সেটা হচ্ছে হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, এইভাবে। তারপরে চতুর্থ স্থানে মাওলা আলী রাষ্ট্রের ব্যাপারে কি উনিও দায়িত্ব পালনের জন্য এসেছেন। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র ইসলামের খেলাফত মাওলায়াত অর্পণ করেছেন মাওলা আলী আলাইহিস সালাতু সালামের উপর। মাওলা আলী আলাইহিস সালাতু সালাম তিনি হচ্ছেন ইসলামের খলিফা আর ইসলামের প্রভু। এখন এই ইসলামের খেলাফত দিয়েছেন মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে কিন্তু সাহাবীদের মতামত তিনি গ্রহণ করেননি, সাহাবীদের মতানৈক্য এখানে এখানে আসেনি, সাহাবীদের সমর্থন তিনি সমর্থন এখানে আসেনি। তার মানে হচ্ছে মাওলা একমাত্র নিযুক্ত করেন, মাওলা একমাত্র সিলেক্টেড করেন মোহাম্মদ। মাওলা নিযুক্ত করেন কে? মোহাম্মদ। আর খলিফা, রাষ্ট্রের খলিফা নিযুক্ত করা হয়েছে ইসলামের ইতিহাসে দেখা যায় সাহাবীদের ঐক্যমতের ভিত্তিতে, কিন্তু মাওলা সিলেক্টেড করেন কি? স্বয়ং মোহাম্মদ। মাওলা কি করেন? নিযুক্ত করেন। সাহাবীদের ভালো লাগতে পারে, পছন্দ হতে পারে, নাও হতে পারে, এখানে ইমানের প্রশ্ন। তাহলে ইসলামের মতনৈক্যের যে মূল বিষয়টা, ইসলামের মতনৈক্যের যে মূল কারণটা, সেই কারণটা শুরু হয় কি মাওলার অভিষেক দিবস থেকে ইসলামের মতনৈক্য শুরু হয়ে যায়। ইসলামের ফেরকাগুলো যে তিয়াত্তরটা যে ফেরকা আমরা বলি, এই ফেরকা সেখান থেকে শুরু হয়ে যায়। তাহলে মাওলা মোহাম্মদ মাওলা মোহাম্মদ চুজ করলেন, মাওলা মোহাম্মদ মনোনীত করলেন, মাওলা মোহাম্মদ সিলেক্টেড করলেন ইসলামের খলিফা হিসাবে, মাওলা হিসাবে নবী খলিফ দায়িত্ব দিলেন মাওলা আলীর উপর। সোয়া লক্ষ সাহাবীদের সামনে এই যে ঐতিহাসিক গাদিরে খুমে সূরা মায়েদার সাতষট্টি নং আয়াতকে কেন্দ্র করে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এই আয়াতের প্রেক্ষাপটে তিনি মহানবী সোয়া লক্ষ সাহাবীদের মধ্যে মাওলা হাত উঁচু করে তিনি পরিচয় করে দিলেন আর ঘোষণা দিলেন, ডিক্লারেশন দিলেন, মানকুন্তু মাওলাহু, আর তোমরা যারা আমাকে মাওলা হিসাবে, প্রভু হিসাবে যারা গ্রহণ করে নিয়েছো, অভিভাবক গার্ডিয়ান হিসেবে যারা গ্রহণ করে নিয়েছো, কিসের গার্ডিয়ান? সেটা হচ্ছে আধ্যাত্মবাদের গার্ডিয়ান, ইসলামের গার্ডিয়ান, সেটা হচ্ছে কি ইমানের গার্ডিয়ান হিসেবে যারা গ্রহণ করে নিয়েছো। ফাহাজা আলিউন মাওলা, আমারই আলী, ফাহাজা শব্দটা আসছে, ফাহাজা অতঃপর এ আলীও কি, উঁচু করে তিনি তুলে ধরে ঘোষণা দিলেন, এ আলীও কি তোমার গার্ডিয়ান, অভিভাবক, প্রভু, কিসের? ইমানের, তোমার ইমানের গার্ডিয়ান হচ্ছে মাওলা আলী। তাহলে মাওলা আলীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মুহাম্মদ কি করলেন? অধিষ্ঠিত করলেন, প্রতিষ্ঠিত করলেন। তাহলে এই মাওলা খলিফাদেরও তিনি মাওলা আলী কি মাওলা, সেই মাওলা আলীর তাজিমের ব্যাপারে যদি আমাদের কার্পণ্য থাকে, যে মাওলার শান ব্যাপারে, মাওলার বংশের ব্যাপারে কি এ আপনি নামাজে আপনি নামাজে যদি দরুদ না পড়েন তাহলে আপনার নামাজই হচ্ছে না। সেখানে আপনি কিভাবে করে একজন সাহাবীকে মাওলা আলীর শান এবং মানের উপর আপনি কি করছেন, আপনি প্রাধান্য দিচ্ছেন? আপনি কোন ধরনের ইসলামিক গবেষক, আপনি কোন ধরনের, আপনি ইসলামের কি গবেষণা করলেন যে মাওলা আলীর শানের উপরে কি সাহাবীদের কি করছেন, মর্যাদা দিচ্ছেন? যে গোলাম তো কখনো মনিবের স্থান কি দখল করতে পারে না, মনিবের স্থানে অধিষ্ঠিত হতে পারে না। মাওলা মোহাম্মদ ছিলেন মনিব, আর মনিবের স্থলাভিষিক্ত করা হয়েছে মাওলা আলী আলাইহিস সালামকে। নবী মোহাম্মদ স্বয়ং মাওলা মোহাম্মদ কি করেছেন, মাওলা হিসেবে ডিক্লারেশন দিয়ে মাওলা আলী আলাইহিস সালামকে এখানে কি করেছেন, প্রভুর স্থান দিয়েছেন। তাহলে সকল উম্মতে মুহাম্মদী হচ্ছে গোলাম, সাহাবীরাও গোলাম, সাহাবীরাও গোলাম। যাদেরকে আপনি খলিফা বলছেন, রাষ্ট্রের খলিফা, ঠিক আছে খলিফা, তারা রাষ্ট্রের খলিফা, তারাও কি মাওলা আলীর গোলাম? যারা নবীর গোলাম তারা মাওলা আলীর গোলাম। তাই তো বলা হয় নবী যার মাওলা, আলীও কি তার মাওলা। তাইলে মাওলা আলী কে, মাওলা কাকে বলা হয়? মোহাম্মদের রঙ্গে যিনি রঙ্গিন, মোহাম্মদের গুণে যিনি গুণান্বিত, মোহাম্মদের চরিত্রে আখলাকে যিনি আখলাকিত এবং মোহাম্মদ কর্তৃক মনোনীত, মোহাম্মদ কর্তৃক মনোনীত এবং মোহাম্মদের আসনে প্রতিষ্ঠিত, তাকেই বলা হয় মাওলা, তাকেই বলা হয় মাওলা। এর একমাত্র এই সম্মানের, এই শান মান আজমত রফাকাতের একমাত্র উত্তরাধিকারী মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেছেন? ঘোষণা করে গিয়েছেন। এইটা যারা মেনে নিছে তারাই সাহাবী, আর এইটা যারা মেনে নিতে পারে নাই, মাওলা আলীর আনুগত্য যারা মেনে নিতে পারে নাই, কি করে সাহাবী বলি তাদেরকে?
তাদেরকে মুনাফিক
আমরা সাহাবী বিদ্বেষী নই। অনেকে মাওলা আলীর শানের কথা বলতে গেলে আপনারা শিয়া ট্যাগ লাগাবার জন্য অপচেষ্টা করেন। শিয়াদের একটা আক্ষেপ, সেই আক্ষেপটা কি? যে মাওলা আলীকে কেন রাষ্ট্রের প্রধান খলিফা, প্রথম খলিফা বানানো হলো না? রাষ্ট্রের সাথে মাওলা মোহাম্মদের কোনো কি নাই, সম্পর্ক নাই, রাষ্ট্রের জন্য মাওলা আলী এখানে আসেননি। হ্যাঁ, মানুষের প্রয়োজনে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু রাষ্ট্রের মানে সুশৃঙ্খলভাবে মানুষজন জীবনযাপন করতে পারে সেই প্রণয়ন তিনি করেছেন। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল মাকাসদ ছিল, মূল উদ্দেশ্য ছিল ইসলাম, আধ্যাত্মবাদ, মানুষের কি অনুভূতির রাজ্যকে আনুগত্য স্বীকার করা, আত্মসমর্পণ করা করানো, এটি ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু মাওলা মোহাম্মদের মূল মিশন এবং ভিশন। সেই মূল মিশন এবং ভিশনের মাওলা হিসেবে একমাত্র কর্তৃত্ব অধিকারী প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করে গেলেন মাওলা আলী আলাইহিস সালামকে। ওখান থেকে আপনার যারা মেনে নিল, ওখান থেকে ইসলামের মতনৈক্য শুরু হয়ে যায়। মাওলা আলীর বিপক্ষে কিছু অবস্থান যারা অবস্থান করে তাদেরকে খারিজি বলা হয়। এখন শিয়াবাদের সাথে সুফিবাদের ডিস্টেন্সটা হচ্ছে, মূলধারা ইসলামের ডিস্টেন্স হচ্ছে, শিয়াবাদের আক্ষেপ হচ্ছে তারা মাওলা আলীকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু তাদের কথা হচ্ছে রাষ্ট্রের খলিফা কেন প্রধান বানানো হলো না? কিন্তু রাষ্ট্রের যে খলিফা বানানো হলো সেই খলিফার আপনার পদ্ধতিটা ছিল সাহাবীদের ইজমার ভিত্তিতে, সাহাবীদের মতানৈক্যের ভিত্তিতে রাষ্ট্রে কে পরিচালনা করবে। হযরত আবু বকরের নাম আগে আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আসছে, এইভাবে করে সিলেকশন আসছে সাহাবীদের ইজমার ভিত্তিতে, সাহাবীদের মতানৈক্যের ভিত্তি মত মতৈক্যের ভিত্তিতে। কিন্তু মাওলা আলী স্বয়ং মাওলা মোহাম্মদ মাওলা আলীকে ইসলামের আধ্যাত্মবাদের রাজ্যের প্রথম খলিফা, বেলায়েতের উত্তরাধিকারী হিসাবে চুজ করে গেলেন, মনোনীত করলেন মাওলা মোহাম্মদ স্বয়ং নিজে। তাইলে মাওলা বলা হয় তাকে যিনি মোহাম্মদের রঙে রঙিন, মোহাম্মদের গুণে গুণান্বিত, মোহাম্মদের চরিত্রে চরিত্র এবং মোহাম্মদ কর্তৃক মনোনীত এবং মোহাম্মদ কর্তৃক মোহাম্মদের আসনে অধিষ্ঠিত এবং প্রতিষ্ঠিত, তিনি হচ্ছেন মাওলা। যারা মেনে নিয়েছে তারা মোহাম্মদী ধারায় আছেন, যারা গ্রহণ করে নিতে পারে না তারা মোহাম্মদী ধারা থেকে তারা খারিজি সম্প্রদায়ে পরিণত হয়েছেন। ইসলামের মতনৈক্য শুরু হয়েছে এই মাওলায়াত থেকে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা মাওলা আলীর তাজিমের ব্যাপারে সতর্ক হই, আহলে বাইতের ভালোবাসার ব্যাপারে আমরা সতর্ক হই, যেটাকে পাক পাঞ্জাতন বলা হয়, তার ব্যাপারে কি আমরা সতর্ক হই।
আবার সময় সুযোগ করে পাক পাঞ্জাতনের শান, মাওলা আলীর শান এবং পাক পাঞ্জাতনের সদস্যদের যে বিষয়, এই সদস্য কি শেষ হয়ে গেছে নাকি এই ধারা কি চলমান, না এটা ধারা কি বহমান, নাকি এটা শেষ হয়ে গিয়েছে? কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই মাওলার যে এই ধারা, এটা বন্ধ হওয়ার বিষয় না। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাওয়ালুনা মোহাম্মদ, আমরা আদিতে ছিলাম মোহাম্মদ, আউসাতুনা মোহাম্মদ, মাঝখানে আমরা মোহাম্মদ, ওয়া আখিরুনা মোহাম্মদ, শেষেও আমরা মোহাম্মদ থাকবো, কুল্লানা মোহাম্মদ, সর্বত্রই মোহাম্মদ। তাহলে এই মোহাম্মদ কোনো ব্যক্তি সত্তার নাম নয়, মোহাম্মদ কোনো যুগ এবং দেওয়ালের মধ্যে আবদ্ধ নয়। মোহাম্মদ ছিল, মোহাম্মদ আছে, মোহাম্মদ থাকবে, মোহাম্মদ চলমান, মোহাম্মদ ভাসমান। এই মোহাম্মদী গুণ, এই আল্লাহর সিফাত, আল্লাহর জাত নূর, আল্লাহর জাত, যার যেই লোকের হৃদয়ে, যে মানুষের হৃদয়ে অন্ধকার হৃদয় ইনস্টল করতে পারে, নুজুল করতে পারে, আরসালা করতে পারে, যেটাকে জাগ্রত করতে পারে, প্রজ্বলিত করতে পারে, এই লোকটার হৃদয়ে প্রতিষ্ঠিত করতে পারে, তিনিই মোহাম্মদময়, তিনিই মূলত আল্লাহর রসুলের নূরের সন্তান, তিনিই মূলত সৈয়দ, তিনিই মূলত কি মাওলার হাউজে কাউসারের অধিকারী।
হাউজে কাউসার।
পরবর্তীতে ইনশাল্লাহ কথা বলবো, এখানেই শেষ করছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা দয়া করে আমাকে সংশোধনের উদ্দেশ্যে আমাকে লিখবেন, কমেন্টস করবেন। আমি ইনশাআল্লাহ আপনার গবেষণার মধ্যে যদি সত্য থাকে আমি সত্য গ্রহণ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ, আমি আপনার সত্য দর্শন আমি গ্রহণ করার জন্য আমি তৈরি থাকব। আর আমার এই গবেষণা, ক্ষুদ্র গবেষণার মধ্যে যদি আপনি সত্য বলে যদি সাব্যস্ত করতে পারেন বা আপনি মেনে নিতে পারেন, তাহলে আপনি গ্রহণ করবেন। আমরা সত্য চাই, আমরা মুক্তি চাই, আমরা নাজাত চাই। মালিক আমাদের তৌফিক দান করুন, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আবারও চ্যানেল লালপুরীর পরিচালক জনাব মোশাররফ ফরাজি, ছোট ভাই মোশাররফ ফরাজিকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সকলে চ্যানেল লালপুরীর সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে তার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।